ভাষা বলি, দাউদ আলাইহিস সালামের প্রতি যে কিতাব নাজিল হয়েছে, মুসা কালিমুল্লাহ কি সেটা পড়েছে? পড়ে নাই। মুসা কালিমুল্লাহর প্রতি যে কিতাব নাজিল হয়েছে, ঈসা রুহুল্লাহ কি পড়েছে? পড়ে নাই। ঈসা রুহুল্লাহর প্রতি যে কিতাব নাজিল হয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ কি পড়েছে? পড়ে নাই। কোন নবী কোন নবীর কিতাব পড়ে নাই, আবার কোন নবী কোন নবীকে গালিও প্রত্যেকটা নবী যুগে যুগে কিতাব হয়ে জগতে এসেছেন।
দেয় নাই।
ওনাদের জবানের ভাষাই আল্লাহর ভাষা। ঠিক এখন একটি কথা ছোট করে এখানে বলে যাই, আল্লাহ কি কোরআন শরীফ পাঠাই দিয়ে ঘুমিয়ে গেছেন? কোনো অন্য দেশে চলে গেছেন? তাহলে আমরা ওটা পাঠাই দিয়েছি, আমরা মানুষে মারামারি করব না। আল্লাহ আছেন তো, হাইয়ুল কাইয়ুম, তখনও ছিলেন, এখনো আছেন। তখনও তিনি যেইভাবে নবীদের মাধ্যমে ওহী প্রেরণ করেছেন, বার্তা দিয়েছেন জাতিকে চরিত্র গঠনের জন্য, এখনো তিনি সেই এলহাম দিয়ে থাকেন ওলিদের মাধ্যমে জাতির চরিত্র গঠনের জন্য। কথা বুঝতে পারছি? এই জন্য আমরা ওলি আল্লাহদেরকে মানব।